নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নাম, জীবনের নাম যশ খ্যাতি উন্নতি লাভ করতে গেলে, নাম যশ খ্যাতি লাভ করতে গেলে, বাড়িতে গৃহেতে সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধি পেতে হলে আজকে আপনি আমি আপনাদেরকে সহজ একটি মন্ত্রের কথা বলবো। এই মন্ত্রটি প্রতিদিন শিবলিঙ্গের উপরে নীল অপরাজিতা এবং আকন্দ ফুল এবং ধুদ্রা ফুল অর্পণ করুন শিবলিঙ্গের ওপরে। এক ঘটি তামার ঘটি জল দেওয়ার পরে একটি বেলপাতা দেবেন, তারপরে একটি নীল অপরাজিতা ফুল দেবেন, তারপরে একটি আকন্দ ফুল দেবেন এবং তারপরে ধুদ্রা ফুল দেবেন। দেওয়ার পরে স্ক্রিনে আমি একটি নাম মন্ত্র পাঠ দিলাম, ওই মন্ত্রটি আপনি যতবার খুশি পাঠ করে যান, দেখবেন আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, সার্বিক উন্নয়ন যাকে বলা হয়, নাম যশ খ্যাতি বাড়বে এবং সম্মান বৃদ্ধি পাবে, সমাজে মান সম্মান প্রচণ্ড ধরনের বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে প্রচণ্ড আপনারা উন্নতির মুখ দেখতে পাবেন এবং সব দিক দিয়ে সফলতা আসবে এই মন্ত্রটি চ্যান্ট করলে এবং এই উপায়টি করলে। এটি রেগুলার করে যান, রেগুলার করে যান, সোমবার থেকে শুরু করবেন, রেগুলার করে যান। নমস্কার, ভালো থাকবেন।